এবং জালেমদেরকে এখন আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ করছি, আসে। এবার মাইক কেড়ে নেন, দেখি কয় কেজি দুধ খেয়েছেন আপনি। 1500 বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে ওই জামানায় কাফের মুশরিক যারা, ওরা ষড়যন্ত্র করেছিল তিনটা। সূরা আল-ফলের 30 নম্বর আয়াতে আল্লাহ ওটা দলিল দিয়ে রেখেছেন। আবু জেহেল চলে গেছে, কিন্তু তার প্রেতাত্মা শেষ হয়ে যায়নি। তার নাতি পুতি, তার আত্মীয় স্বজন কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে মাঝে মাঝে আসবে। যেহেতু আবু জেহেলের নাম চলে এসেছে, এদেশে সরকারে যারা আছে তাদেরকে আমরা আহ্বান জানাবো, আবু জেহেলের জায়গা, তার বাড়ি কাবা শরীফের একেবারে পাশে, জায়গাটা অনেক দামি জায়গা, কিন্তু এই জালেমের বাড়ি হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইন্টারন্যাশনাল পায়খানা বানিয়ে দিয়েছে। সুতরাং এই 15-17 বছর যারা জুলুম করে আবু জেহেলকে ছাড়িয়ে গেছে, তাদের যে সমস্ত জমি জায়গা বাড়ি ঘর আছে, আমার মনে হয় জায়গা যত দামি হোক ওইগুলো জনগণের জন্য পায়খানা বানাবে। বেশি বলে ফেললাম, হ্যাঁ কম হয়েছে, কারণ জালেমদের ওই বসবাসের জায়গাগুলো আল্লাহর কাছে অভিশপ্ত। আমি হজে গিয়েছিলাম যখন, ওই সময় যে মিনা থেকে মুজদালিফা পর্যন্ত যে জায়গাটা, একটা জায়গা আছে পার হওয়ার সময় পেছনে যারা আমির সাহেব থাকে বলে এখান থেকে দৌড়া, কেন? এটা অভিশপ্ত জায়গা, এই গজবের জায়গা, এখান থেকে তাড়াতাড়ি দৌড় দে। সুতরাং যে সমস্ত মানুষ এই 15 বছর আলেমদের মাইক কেড়ে নিত, কোরআনের কথা বলতে হলেও 14 জায়গায় জালেমদের কাছে অনুমতি নেওয়া লাগতো, সেই বিশাল জুলুম থেকে আল্লাহ আমাদেরকে যে বাঁচালে, আমরা খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। এবং জালেমদেরকে এখন আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ করছি, আসে। এবার মাইক কেড়ে নেন, দেখি কয় কেজি দুধ খেয়েছেন আপনি। যারা জুলুম করে করে নিজেদের জীবনটাকে ধ্বংস করেছে, দুনিয়া এবং আখিরাত তাদের শেষ। কারণ জালেমদের আল্লাহ হেদায়েত দেয় না। তাহলে হেদায়েত যদি কেউ না পায়, ওর দুনিয়া ঠিক আছে, আখিরাত তো শেষ। জালেমদের সাথে সবচাইতে ভয়ঙ্কর বিষয় হচ্ছে ওরা আল্লাহর মামলার আসামি। আপনি আমাকে 3 বছর জেলে রেখেছিলেন বিনা কারণে, সন্ত্রাস বিরোধী মামলা, জঙ্গি মামলা, কি আন্দাজে উল্টাপাল্টা নাম দিয়ে আপনি আটকিয়ে রাখলেন। ও শয়তানও বিশ্বাস করে না, এমনকি যারা ধরে নিয়ে গেছে তারাও বলে না এ হয় না। কে কোথায় সংসদ আক্রমণ করার জন্য এই সিরাজগঞ্জের এক পাগল গেছে কাশি নিয়ে, ধান কাটা কাশি নিয়ে।
তারে বলেছে কেন আসলে? বলছে কয়েক হুজুরের ওয়াজ শুনি আমি উদ্বুদ্ধ হয়ে সংসার ভাঙতে এসেছি কাঁচি নিয়ে। আরে বেটা, কাঁচি নিয়ে সংসার ভাঙা যায়? এ বোম মেরে ওড়ানো যায় না? না, আমি হুজুরদের ওয়াজ শুনে উদ্বুদ্ধ হয়েছি। কে হুজুর? আমির হামজা। এই জন্য আমার ধরে 3 বছর জেল খাটিয়েছে। শয়তান যদি এটা শোনে হাসবে না? এই কথা বলছে না? বিচারপতি পর্যন্ত এখন হাসে। আর সিঙ্গাপুরে এই শয়তানগুলো এখন আমার নামে নালিশ দিয়েছে এই মিথ্যা মামলার কথা বলে। সিঙ্গাপুর, মালয়েশিয়া, অন্যান্য দেশ যারা আছে ওরা তো আর আপনার মতো এত পাগল না যে এই দেশের মতো কথা বললেই একেবারে টপ করে ধরে নিয়ে আসবে। ওরা যাচাই বাছাই করে দেখছে যে না, এগুলো সব মিথ্যা। যারা এইগুলো দিয়েছেন তাদের এখন খবর আছে, কারণ প্রমাণ করে তো কিছুই পাবেন না। অন্তত জালেমরা যদি এখনো থাকতো তো কিছু পেত, এখন যেহেতু জালেম নেই, এখন সবই হাতে আমাদের, প্রমাণ করার মতো আপনার কিছুই নেই, সাক্ষীও পাবেন না। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান গতকাল পরশুদিন ঘোষণা দিয়েছে, আমরা কারো উপরে জুলুম করব না, কিন্তু যারা জুলুম করেছিল মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, মিথ্যা রায় দিয়ে, তাদের আমরা একটাও ছাড় দেব না, ঠিক ওইভাবেই তাদের মামলা। এ জালেমরা এখন দেখছে মামলা যদি এভাবে হয় তাহলে তো বাইরের দেশে থাকা যাবে না, পাঠিয়ে দেবে। এখন মাছ না পেয়ে সিপে কামড় দিচ্ছে।